নিতাই পদ কমল কোটি চন্দ্র সুশীতল, যে ছায়ায় জগত জুড়ায়, যে ছায়ায় জগত জুড়ায়। জয় নিতাই। আপনাদের সকলকে নিত্যানন্দ ত্রয়োদশীর অশেষ শুভেচ্ছা জানাই। আজ এই পূর্ণ পবিত্র তিথিতে শ্রীমান নিত্যানন্দ প্রভু বীরচন্দ্রপুরের এই একচক্রা গ্রামে আবির্ভূত হয়েছিলেন। আজ আমরা নিত্যানন্দ প্রভুর এই গ্রাম দর্শনে এসেছি এবং প্রথমেই ওনার বাড়ি, ওনার জন্মস্থান আমরা দর্শন করব এবং তারপর সম্পূর্ণ গ্রাম আমরা দর্শন করব। আসুন আমরা দর্শন করি নিত্যানন্দ ত্রয়োদশী উপলক্ষে নিত্যানন্দ প্রভুর এই গ্রাম এবং শ্রবণ করি নিত্যানন্দ প্রভুর অশেষ মহিমা কথা। অনুমানিক চোদ্দশো তেরো শতাব্দে নিত্যানন্দ প্রভু বীরচন্দ্রপুরের এই স্থানে আবির্ভূত হয়েছিলেন। ওনার পিতার নাম হারাই পণ্ডিত এবং মাতা ছিলেন পদ্মাবতী দেবী। ছোটবেলায় নিত্যানন্দ প্রভুর প্রিয় খেলা ছিল নাটক করা। তিনি বিভিন্ন রামলীলা, কৃষ্ণলীলা এই সমস্ত লীলাগুলি তিনি নাটকের অভিনয় করতেন তার সমস্ত সখাদেরকে নিয়ে। এখন যে সাদা রঙের মন্দিরটি আপনারা দর্শন করছেন, এটাই হচ্ছে নিত্যানন্দ প্রভুর গর্ভগৃহ। এখানেই নিত্যানন্দ প্রভু আবির্ভূত হয়েছিলেন এবং পদ্মাবতী দেবী ছোটবেলা থেকেই নিত্যানন্দ প্রভুকে এই পুকুরে স্নান করাতেন। অতি প্রাচীন এবং অত্যন্ত পবিত্র এই পুকুরটি, আর এই পুকুরের জল আজও পবিত্র এবং স্বচ্ছ। নিত্যানন্দ প্রভুর জন্মস্থান, গর্ভগৃহ এবং নিত্যানন্দ প্রভুর বাড়ি দর্শন করবার পর এখন আমরা চলে এসেছি আরও একটি পবিত্র স্থানে। নিত্যানন্দ প্রভুর বাড়ি থেকে মাত্র পাঁচশো মাইল দূরে এই স্থান অবস্থিত। এখানে রয়েছে সমস্ত তীর্থের আহ্বান করা একটি কুণ্ড এবং এই কুণ্ডের জল যদি আমরা মাথায় নিই তাহলে আমরা পবিত্র হতে পারি, নিত্যানন্দ প্রভুর অশেষ কৃপা লাভ করতে পারি। তো নিত্যানন্দ প্রভুর মায়ের একসময় অনেক বয়স হয়ে যায়, তখন তিনি অভিলাষ করেন সমস্ত তীর্থে গিয়ে স্নান করবেন। কিন্তু তখন নিত্যানন্দ প্রভু তার মায়ের অভিলাষ পূর্ণ করবার জন্য সমস্ত তীর্থকে এই স্থানে আহ্বান করেন এবং সমস্ত তীর্থরা এই স্থানে আসেন এবং সেই সমস্ত পূর্ণ পবিত্র তীর্থেই তৈরি হয় এই কুণ্ড। এই কুণ্ডের আরও একটি মাহাত্ম্য রয়েছে। এই কুণ্ডের মাঝখানেই রয়েছে একটি মন্দির। যখন জল খুব কম থাকে তখন সেই মন্দির আমরা সম্পূর্ণভাবে দর্শন করতে পারি, কিন্তু এখন অনেক জল রয়েছে, সেই কারণে মন্দিরের কিছুটা অংশ, কিছুটা চূড়া আমরা দর্শন করতে পারছি।
এই গ্রামের নাম একচক্র গ্রাম। এই একচক্র নামের পিছনেও বিশেষ মাহাত্ম্য রয়েছে। কুরুক্ষেত্রের যুদ্ধের সময় কৃষ্ণ ভীষ্মদেবকে মারবার জন্য রথের চাকা তুলেছিলেন। তখন অর্জুন কৃষ্ণকে থামিয়েছিলেন তার পা ধরে এবং তখন কৃষ্ণ সেই রথের চাকা ছুঁড়ে মেরেছিলেন এবং সেই চাকা এসে পড়েছিল এই বটবৃক্ষের নিচে এবং সেই থেকে এই স্থানের নাম হয় একা চক্রগ্রাম, যেহেতু চাকাটি এই স্থানে এসে পড়েছিল। পরবর্তীকালে পঞ্চপাণ্ডবেরাও এই স্থানে এসেছিলেন এবং পঞ্চপাণ্ডবের মধ্যে অন্যতম অর্জুন শ্রীমান নিত্যানন্দ প্রভুর দর্শন লাভ করেছিলেন স্বপ্নে এই স্থানে। আজও রয়েছে সেই স্থান, দিব্য স্থান এবং সেই বটবৃক্ষ। পরম করুণ পরম কৃপালু সমস্ত বদ্ধ জীবকে উদ্ধার করবার জন্য হরিনাম সারা ভারত জুড়ে প্রচার করেন। পরবর্তীকালে তিনি নিজ গ্রামে ফিরে আসেন এবং নিজের হাতে শ্রীকৃষ্ণের বিগ্রহ নির্মাণ করেন এবং এখানেই সেবা পূজা তিনি দিতেন। পরবর্তীতে তিনি এই বিগ্রহের মধ্যেই মহাপ্রভুর দর্শন লাভ করেন এবং এই বিগ্রহের মধ্যেই তিনি প্রবেশ করে অপ্রকট হন। পরবর্তীকালে বীরচন্দ্র প্রভু এই বাঁকেরায় বিগ্রহের সেবা করতেন এবং ওনার দুই মায়ের বিগ্রহ শ্রীকৃষ্ণের বিগ্রহের পাশে উনি স্থাপন করেন। এই হচ্ছে বাঁকেরায় মন্দিরের বিশেষ মাহাত্ম্য। এখন বীরচন্দ্র প্রভুর নাম অনুসারে এই গ্রামটির নাম হয়েছে বীরচন্দ্রপুর। আমরা অনেকেই জগাই মাধাইয়ের নাম অনেকেই শুনেছি। জগাই মাধাইরা ছিলেন ব্রাহ্মণের পুত্র, কিন্তু তারা কুসঙ্গের ফলে এত পাপ কাজে লিপ্ত হয়েছিল যে এমন পাপ তারা নেই যে তারা করতো না। তারা শাস্ত্র দেখে সমস্ত পাপ খুঁজে খুঁজে বের করে সেই সমস্ত পাপগুলি করত। একসময় চিত্রগুপ্ত তিনি যমরাজকে বলেন জগাই মাধাইয়ের পাপের কথা। তখন যমরাজ তাদের পাপের কথা শুনে তিনি অজ্ঞান হয়ে যান, অচেতন হয়ে যান। এত পাপ করেছিল জগাই মাধাই, কিন্তু এই জগাই মাধাইকে পরম করুণ শ্রীমান নিত্যানন্দ প্রভু উদ্ধার করলেন এবং এই জগাই মাধাই পরবর্তীকালে তারা ভক্ত হয়ে গিয়ে সকলকেই অনুপ্রাণিত করলেন ভক্তি পথে আসার জন্য। একসময় নিত্যানন্দ প্রভু রাঘব প্রভুকে বলেন যে যাও আমার জন্য কদম ফুলের মালা নিয়ে এসো, আমি কদম ফুলের মালা পরতে চাই। তখন রাঘব পণ্ডিত প্রভু বললেন যে প্রভু এখন তো সময় নয়, এখন কোথা থেকে কদম ফুল পাবো? তখন নিত্যানন্দ প্রভু বললেন যে যাও তুমি দেখো, খুঁজে দেখো, অবশ্যই কদম ফুল তুমি পাবে। তখন রাঘব প্রভু অনেক খুঁজলেন। পরবর্তীকালে তিনি যখন বাড়ি এলেন, বাড়ির লেবু গাছে তিনি দেখলেন লেবু গাছের মধ্যে কদম ফুল ফুটে আছে। তিনি তখন আশ্চর্য হয়ে গেলেন। এইভাবে তিনি সেই লেবু গাছ থেকে কদম ফুল তুলে মালা গেঁথে নিত্যানন্দ প্রভুকে পরালেন।
আমরা এখন এসে পৌঁছেছি বীরচন্দ্রপুর একচক্র গ্রামের iskcon এর মন্দিরে। এই মন্দিরে খুব সুন্দর গৌরনিতাই এবং রাধা মাধব, ললিতা এবং বিশাখা সখীর বিগ্রহ রয়েছে, সেবা পূজা হয়, আমরা তা দর্শন করব। তারই মধ্যে আমরা আরো নিত্যানন্দ প্রভুর মহিমা কথা শ্রবণ করে নিই। বাংলার জমিদারের একমাত্র সন্তান ছিলেন রঘুনাথ দাস। তিনি বারবার মহাপ্রভুর কাছে যেতেন মহাপ্রভুর কৃপা লাভ করবার জন্য, কিন্তু কিছুতেই তিনি মহাপ্রভুর কৃপা লাভ করতে পারছিলেন না। তিনি তখন শুনলেন যে নিত্যানন্দ প্রভু panihati তে এসেছেন। তখন তিনি panihati তে এলেন নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ করবার জন্য। panihati তে এসে তিনি দেখলেন নিত্যানন্দ প্রভু গঙ্গার পাড়ে বটবৃক্ষের নিচে অনুগামীদের মাঝে বসে রয়েছেন। তখন দূর থেকেই তিনি নিত্যানন্দ প্রভুকে দণ্ডবত প্রণাম নিবেদন করলেন। তখন নিত্যানন্দ প্রভুর বাকি পার্ষদেরা বললেন যে রঘুনাথ দাস এসেছে, আপনাকে দূর থেকে প্রণাম নিবেদন করছেন। তখন নিত্যানন্দ প্রভু বললেন যে আয় আয় ছোড়া, আজ তোকে দণ্ডদান করব, তুই আমার আপনজনকে আমার অনুমতি ছাড়াই গ্রহণ করতে গিয়েছিলি, তাই তোকে আজ আমি দণ্ডদান করব। তখন রঘুনাথ দাস গোস্বামী যখন নিত্যানন্দ প্রভুর কাছে এলেন, তখন নিত্যানন্দ প্রভু ওনার চরণ কমল রঘুনাথ দাস গোস্বামীর মাথায় রাখলেন। এভাবেই তিনি রঘুনাথ দাস গোস্বামীকে কৃপা করলেন এবং বললেন, তোমার দণ্ড হচ্ছে তুমি সকল বৈষ্ণব ভক্তদের চিড়া দধি খাওয়াতে হবে। তখন রঘুনাথ দাস গোস্বামী অত্যন্ত আনন্দের সাথে বিশাল বড় মহোৎসব করলেন এবং চিড়া দধি মেখে সমস্ত ভক্তদের দিলেন এবং মানসে তখন নিত্যানন্দ প্রভু মহাপ্রভুকে আহ্বান করলেন। মহাপ্রভু এসে সকল ভক্তদের কাছে গিয়ে সকল ভাণ্ডের মধ্যে থেকে চিড়া দধি গ্রহণ করলেন। এভাবেই রঘুনাথ দাস গোস্বামী মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভুর কৃপা গ্রহণ করলেন, পেলেন এবং আজও পর্যন্ত panihati চিড়াদধি মহোৎসব সেই একইভাবে হয়ে যাচ্ছে শ্রীপাঠ panihati তে। নিত্যানন্দ প্রভুর কৃপা ব্যতীত কখনোই আমরা মহাপ্রভুর কৃপা আমরা লাভ করতে পারি না, আর মহাপ্রভুর কৃপা ব্যতীত আমরা কখনোই রাধা মাধবের কৃপা লাভ করতে পারি না। তাই সর্বপ্রথমে আমাদের শ্রীমান নিত্যানন্দ প্রভুর চরণ কমল অবলম্বন করতে হবে, তাহলেই আমরা মহাপ্রভু এবং রাধা মাধবের সেবা লাভ করতে পারবো, vrindavan ধামে গিয়ে আমরা বাস করতে পারবো। তো প্রিয় ভক্ত, আপনাদের সকলকে আবারও নিত্যানন্দ ত্রয়োদশীর অশেষ কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা জানাই। আজকের এই পবিত্র পুণ্যতিথিতে শ্রীমান নিত্যানন্দ প্রভু বীরচন্দ্রপুর এই একচক্রা গ্রামের এই বাড়িতে আবির্ভূত হয়েছিলেন। আপনারাও এই ভিডিওটি সকল ভক্তদের সঙ্গে শেয়ার করুন, যাতে সকলেই নিত্যানন্দ প্রভুর আবির্ভাব স্থলী এবং ওনার গ্রাম, ওনার বাড়ি দর্শন করে নিত্যানন্দ প্রভুর অশেষ কৃপা লাভ করতে পারেন। শ্রীমান নিত্যানন্দ প্রভু সকলকেই ওনার চরণ কমলে আশ্রয় দান করুক, এটাই আমরা কামনা করি। ধন্যবাদ। জয় নিতাই।